জবা। জবাকে ইংলিশে বলে হিবিস্কাস। পদ্মফুল। পদ্মফুলকে ইংলিশে বলে লোটাস। গাঁদা। গাঁদাকে ইংলিশে বলে ম্যারিগোল্ড। গোলাপ। গোলাপকে ইংলিশে বলে রোজ। সূর্যমুখী। সূর্যমুখীকে ইংলিশে বলে সানফ্লাওয়ার। অপরাজিতা। অপরাজিতাকে ইংলিশে বলে বাটারফ্লাই পি। জলপদ্ম। জলপদ্মকে ইংলিশে বলে ওয়াটার লিলি। পিটুনিয়া। পিটুনিয়াকে ইংলিশে বলে পেটুনিয়া। টিউলিপ। টিউলিপকে ইংলিশে বলে টিউলিপ। ল্যাভেন্ডার। ল্যাভেন্ডারকে ইংলিশে বলে ল্যাভেন্ডার। জুঁই। জুঁইকে ইংলিশে বলে জ্যাসমিন। কনকাম্বরী। কনকাম্বরীকে ইংলিশে বলে ক্রসান্দ্রা। কামিনী। কামিনীকে ইংলিশে বলে মুরায়া। টগর। টগরকে ইংলিশে বলে পিনহুইল ফ্লাওয়ার। দোপাটি। দোপাটিকে ইংলিশে বলে বালসাম। কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়াকে ইংলিশে বলে ডেলনিক্স রেজিয়া। নয়নতারা। নয়নতারাকে ইংলিশে বলে পেরিউইঙ্কেল। নার্গিস। নার্গিসকে ইংলিশে বলে ড্যাফোডিল। করবী। করবীকে ইংলিশে বলে ওলিয়েন্ডার। কাঠগোলাপ। কাঠগোলাপকে ইংলিশে বলে প্লুমেরিয়া। অলকানন্দা। অলকানন্দাকে ইংলিশে বলে অ্যালামান্ডা। কুন্দ। কুন্দকে ইংলিশে বলে স্টার জ্যাসমিন। কদম। কদম ফুলকে ইংলিশে বলে বার ফ্লাওয়ার। এডেনিয়াম। এডেনিয়ামকে ইংলিশে বলে অ্যাডেনিয়াম। সর্বজয়া। সর্বজয়াকে ইংলিশে বলে ক্যানা। রজনীগন্ধা। রজনীগন্ধাকে ইংলিশে বলে টিউবরোজ। পলাশ। পলাশকে ইংলিশে বলে বিউটিয়া। গন্ধরাজ। গন্ধরাজকে ইংলিশে বলে গার্ডেনিয়া। অর্কিড। অর্কিডকে ইংলিশে বলে অর্কিড। পোস্ত ফুল। পোস্ত ফুলকে ইংলিশে বলে পপি। জিনিয়া। জিনিয়াকে ইংলিশে বলে জিনিয়া।
চেরি ফুল। চেরি ফুলকে ইংলিশে বলে চেরি ব্লসম বা সাকুরা। অ্যামেরিলিস ফুল। অ্যামেরিলিস ফুলকে ইংলিশে বলে অ্যামারিলিস। নন্দিনী। নন্দিনীকে ইংলিশে বলে লিসিয়ান্থাস। ফ্রিজিয়া। ফ্রিজিয়াকে ইংলিশে বলে ফ্রিজিয়া। স্ন্যাপড্রাগন। স্ন্যাপড্রাগনকে ইংলিশে বলে স্ন্যাপড্রাগনস। বকুল ফুল। বকুল ফুলকে ইংলিশে বলে স্প্যানিশ চেরি। নীলাম্বরী। নীলাম্বরীকে ইংলিশে বলে ডেলফিনিয়াম। কার্নেশন ফুল। কার্নেশন ফুলকে ইংলিশে বলে কার্নেশন। জাফরান। জাফরানকে ইংলিশে বলে ক্রোকাস।